তোমাকে ছাড়া আর কিছুই।
প্রতিশোধ।
बुरा नहीं हूं मैं।
আল্লাহ আজকে।
জীবনে নাই।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন imo যে প্ল্যানেট থেকে দেখতে পাচ্ছেন video upload করলে আপনার সেই ভিডিওগুলোতে হাজার হাজার শেয়ার, তারপর হাজার হাজার লাইক দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি কিভাবে এরকমভাবে আপনি পোস্ট করলে আপনার ভিডিওগুলো মানুষ এত লাইক করবে, শেয়ার করবে, কিভাবে শেয়ার করবে? শেয়ার অপশানে ক্লিক করলে আপনার কোন ইমোতে যারা অ্যাড আছে আপনি তাদেরকে শেয়ার করতে পারবেন, সমস্যা নেই। আর একটা লাভ রিয়েক্ট দিয়ে দিতে পারবেন। তো কীভাবে ভিডিও পোস্ট করবেন সেটা আজকে আমি আপনাদেরকে শিখাবো, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমি প্ল্যানেট থেকে মানে হঠাৎ করে এখানে my story, story planet, তারপরে মার্কেট প্লাস এরকম অপশন আছে। আপনারা আপনাদের কী করবেন, ইমোতে চলে যাবেন। ইমোতে গিয়ে প্রোফাইল অপশানে ক্লিক করবেন, সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে যে দুই নম্বরের নোটিফিকেশন নিচে ট্রান্সক্রিপশন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন প্ল্যানেট, আপনাদের এটা এরকম অফ থাকবে, আপনারা এটাকে এভাবে অন করে দিবেন। অন করে দিয়ে তারপর আপনি কী করবেন, ভিডিও কীভাবে পোস্ট করবেন সেটাই আমি এখন আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন কলার টোনে ক্লিক করলে অনেকগুলো মিউজিক আছে, ওটা আপনি video upload করার সময় আপনি দেখতে পারবেন, এই মিউজিকগুলো আপনি অ্যাড করতে পারবেন। তো কীভাবে পোস্ট করবেন এখন আমি এখানে আমি এখানে আবার সেটিংস স্টোরিতে ক্লিক করে আমাদের ভিডিওগুলো যাতে না ফাটে আমি এইচডি কোয়ালিটি করে দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখব কীভাবে আপনি আপনার পোস্টগুলো আপনি আপলোড করবেন প্ল্যানেট থেকে, আর ভিডিওগুলোতে তো লাইক করে মানুষ আপনাকে শেয়ার করবে। তো বন্ধুরা, আপনারা এই পোস্টগুলো আপ করার জন্য দেখতে পাচ্ছেন আপনাদের দেখবেন প্ল্যানেট অপশন থাকবে না, add a story, my story, planet, তারপর এখানে আরও অনেকগুলো অপশন আছে। আপনি কী করবেন, তিন নম্বরে প্ল্যানেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইভাবে তো মূলত আপনি ভিডিওগুলো দেখেন, দেখেন শত শত মানুষ পোস্ট করে, তাদের পোস্টে দেখেন কি দেখেন দুই হাজার এক একুশশো সত্তরটা শেয়ার, ছয়শো ছেষট্টিটা লাইক এরকম দেখতে পাচ্ছি। মানে শেয়ার কীভাবে করে, এই যে দেখেন শেয়ারে ক্লিক করলে এই দেখেন এর মধ্যে সবাই আছে, আপনি তাদেরকে শেয়ার করতে পারবেন। আর এই শেয়ারগুলো অবশ্যই বেশিরভাগ ইসলামিক ভিডিও, কষ্টের ভিডিও, শেয়ার ভিডিও যেগুলো আছে এগুলো মানুষ শেয়ার করে তার বন্ধুকে বোঝানোর জন্য, কি আপলোড করে আবার সে আবার অন্যজনকে শেয়ার করে দিয়ে। আমি যে লেখাটা যদি আমি কাউকে সেন্ড করতে একসাথে কতজনকে শেয়ার করতে পারবো, এই জন্য লাইক থেকে শেয়ারের সংখ্যা বেশি, একজনে একসাথে দশ বিশ টাকা শেয়ার করতে পারবে। এবার পোস্ট করার জন্য আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন কর্নারে একটা ক্যামেরার মতন আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি আপনার গ্যালারিতে থাকা সমস্ত ভিডিও, তারপরে ফটো সব শো করবে, আপনি এগুলো এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি জাস্ট আমার একটা ফটো এখান থেকে দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমি যে সিলেক্ট মিউজিকের কথা বলছি, এখানে মিউজিক আছে, আপনি আপনার একটা পছন্দের মিউজিক দিয়ে দেবেন। আমি দেখি কী মিউজিক আছে।
দু জাহানের বাদশা।
আচ্ছা যাক, আমি একটা মিউজিক এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আর কিছু লেখা লিখে দিতে পারবেন। মাদ্রাসা, মাদ্রাসা, ঠিক আছে। আমি এখান থেকে এভাবে লিখে দিলাম, আপনারা কিছু লিখতে পারবেন। তারপর আপনি এখান থেকে সেন্ড পোস্ট, দেখুন মাই কন্ট্যাক্টে কি আছে, মাই কন্ট্যাক্ট অনলি। আপনারা কি করবেন, এখান থেকে এভরিওয়ান করে দিতে হবে, ঠিক আছে। এভরিওয়ান করে দিলে এবার সবাই আপনার এই পোস্টটা দেখতে পারবে, মানে এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। মাই কন্ট্যাক্ট করলে শুধু আপনার মাই কন্ট্যাক্টে দেখবে, ঠিক আছে। আমি এখান থেকে পোস্ট করে দিলাম, এবার এটা পোস্ট হয়ে যাবে। এরা যেরকম এভাবে পোস্ট করেছি, দুশো চুরাশিটা শেয়ার, একশো একান্নটা লাইক, এখন বাহান্নটা হয়েছে। আপনারটা এরকম হবে।